শবে বরাত বিদাত না সুন্নাত না মুস্তাহাব, এই নিয়ে সাধারণ মানুষ একটি দ্বিধার মধ্যে, বিভ্রান্তির মধ্যে পড়েছেন। কোনটাই করবে সাধারণ মানুষ এখনও পর্যন্ত তাদের বুঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমি শবে বরাত সম্পর্কে আপনাদের কিছু তথ্য আপনাদেরকে বলবো এবং বিশেষ কিছু ইবাদতের কথা বলবো। আসুন কথা না বাড়িয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, ইনশাল্লাহ ভিডিও শেষে আপনাদের মূল্যবান কিছু কথা বলবো। শবে বরাত এটি হলো সুন্নত মুস্তাহাব বিজ্ঞ উলামাদের নিকটে। বিজ্ঞ উলামারা এই শবে বরাত নিয়ে তারা গবেষণার মাধ্যমে দশজন সাহাবী হইতে এই শবে বরাত সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছেন। কাজে শবে বরাত যারা বিদাত বিদাত করে চিৎকার করছেন তাদেরকে একটু যদি গবেষণা করে ইনশাল্লাহ তারাও বুঝতে পারবেন শবে বরাত সম্পর্কে কিছু হাদিসের মধ্যে এসেছেন। অতএব শবে বরাত হলো মুস্তাহাব এবং সুন্নাত। আপনি শবে বরাতের রোজা এবং শবে বরাতের রাতে ইবাদত করতে পারেন। কাজে শবে বরাত আগামীকাল রাতে রজনীতে একটি গুরুত্বপূর্ণ একটি রজনী, বিশেষভাবে যদি আমরা ইবাদতের মধ্যে কাটাই ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভাগ্য পরিবর্তন করবে এবং আল্লাহ পাক আমাদেরকে গুনাহ মাফ করবেন। আসুন আমি আপনাদেরকে ছটি বিষয়ের কথা বলবো। ছটি এমন বিশেষ ইবাদত এই মহামূল্যবান রাতে আমরা সুযোগ পেয়ে থাকি, যে সুযোগটা যদি আমরা কাজে লাগাই ইনশাল্লাহ আমাদের প্রত্যেকের ফায়দা হবে। নাম্বার এক, আমরা প্রত্যেকে কাজায় উমরি, অর্থাৎ আমাদের জীবনে অনেক নামাজ কাজা হয়ে গেছেন, যদি আমরা কাজা উমরি নামাজটা পড়ার চেষ্টা করি ইনশাল্লাহ অনেক অনেক ফায়দা হবে। কাজা উমরি সম্পর্কে ইনশাল্লাহ অন্য এক সময় ভিডিও আপনাদেরকে আমি আপলোড দেবো, আপনারা দেখে দেখে নেবেন ইনশাল্লাহ। নাম্বার দুই, নাম্বার দুই হলো আমরা প্রত্যেকেই বেশি বেশি করে তাওবা ইস্তেগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাইব। এই রজনীতে আমরা একটি সুযোগ পেয়ে থাকি। নাম্বার তিন, সালাতুত তাসবিহ নামাজ, অর্থাৎ সালাতুত তাসবিহ নামাজ এটি গুরুত্বপূর্ণ একটি নামাজ। এই নামাজ সম্পর্কে ইনশাআল্লাহ পরবর্তী একটি ভিডিও আপনাদেরকে আমি উপহার দেবো, আপনাদেরকে একটি ভিডিও আপলোড করব। নাম্বার চার, তেলাওয়াতে কোরআন। এই মহামূল্যবান রাতে আমরা যদি কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করি, এটা একটা বড় ইবাদত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন। সুতরাং কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করার আমরা চেষ্টা করব। নাম্বার পাঁচ, আমরা বেশি বেশি করে তাসবিহ, বেশি বেশি করে আমরা তাসবিহ, আমরা কালিমায় তাসবিহ, কালিমায় জিকির আমরা বেশি করে করার চেষ্টা করব। দ্বিতীয় কালিমা কালিমায় শাহাদাত কিংবা কালিমায় তৈয়ব, কালিমায় তামজিদ, তাওহীদ, আমরা এই সকল কালিমাগুলি বেশি বেশি করে পড়ার চেষ্টা করব। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই সকল কালিমাগুলি আমরা বেশি বেশি করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নাম্বার পাঁচ, আমরা কবরস্থানে যাওয়ার চেষ্টা করব, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দেগির মধ্যে একবারই কবরস্থানে গিয়েছিলেন। কাজে আমরা কবরস্থানে যাওয়াটাকে জরুরি মনে করব না, তবে এটা যাওয়া কবরস্থানে এই নিয়েতে যাব যে কবরস্থান গেলে কবরবাসীদের দেখে আমাদের মরণের কথা, আমাদের পরকালের কথা স্মরণ পড়বে, এই নিয়তে আমরা প্রত্যেকে কবরস্থানে যাওয়ার একবার চেষ্টা করব ইনশাআল্লাহ। কবরস্থানে গেলে কবরের কথা এবং আখিরাতের কথা মনে পড়ে, যাতে করে আমাদের দুনিয়া থেকে পরকালের ফিকির হয়, পরকালের ভয় আমাদের অন্তরে পয়দা হয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের জিয়ারত করার অনুমতি দিয়েছেন। আমরা বিশেষ করে প্রত্যেকে খেয়াল রাখবো, যে ইবাদত করি না কেন সেই ইবাদতের মাধ্যমে, আমার মাধ্যমে, আমার দ্বারায় কোনো ব্যক্তি যেন কষ্ট না পায়। আমি যে ইবাদত করি, যে ইবাদত করছি বা করব, সেই ইবাদত দ্বারায় কোনো ব্যক্তি যেন কষ্ট না পায়, এদিকে সদা সর্বদাই আমাদের খেয়াল রাখতে হবে। আর পরিশেষে আমি আপনাদেরকে একটা কথা বলবো, অবশ্যই আপনারা প্রত্যেকে পাঞ্জাগানা নামাজ জামাতের সঙ্গে পড়ার চেষ্টা করবেন। বিশেষ করে আগামীকাল রজনীতে, শবেবরাত রজনীতে বিশেষ করে আপনি ঈশার নামাজটি মসজিদে জামাতের সঙ্গে পড়ার চেষ্টা করবেন। কারণ আপনি যদি ঈশার নামাজটি যদি জামাতের সঙ্গে পড়েন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি হাদিসের হিসাবে আপনি সারা রাত ইবাদত করার সওয়াব পাবেন। আশা করি আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আগামীকাল রজনী শবে বরাতের রাতকে ইবাদত করা এবং বিশেষভাবে আল্লাহ পাক আমাদের সকলকে ইবাদত করার তৌফিক দান করুক। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, পাশে থাকবেন, লাইক দেবেন এবং অন্য অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।